সংস্কার ছাড়া নির্বাচন কোনোভাবেই ফলপ্রসূ হবে না বলে ফ্যাসিবাদ নতুন করে ফিরে আসার মৌকা খুঁজবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য সাইফুল আলম খান মিলন। রাজধানীর শেরেবাংলা নগর দক্ষিণ থানা জামায়াত আয়োজিত এক ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি।
আজকে Bangladesh এ এসেনশিয়াল আপনার সংস্কার প্রয়োজন। যদি এসেনশিয়াল সংস্কার না করা হয় তাহলে যাহাই বাহান্ন তাহাই তেপ্পান্ন হবে আর কি। আমরা বললে বলে যে আমরা নাকি গালি দেই আর কি। আপনি দেখেন বিচার ব্যবস্থার কথা ধরেন, গোটা বিচার ব্যবস্থাকে আপনার দলীয়করণ করা হয়েছে। কাজে বিচারক নিয়োগের ক্ষেত্রে আপনার একটা সিস্টেম চালু হওয়া দরকার না? এবং সেখানে সংস্কার কমিটি প্রস্তাব করেছে সিস্টেমের কথা প্রধান বিচারপতির নেতৃত্বে। সেখানে যারা বিচারক হইতে চান তাদেরকে পরীক্ষা দিয়ে বিচারক হইতে হবে আর তো সেই সিস্টেমটা ভালো না? না আমি হাসিনা, আমি ডাক্তার শফিকুর রহমান, আমি অমুক সমুক, আমরা খালি অ্যাপয়েন্টমেন্ট দিব বিচার, থার্ড ক্লাস লোকদেরকে বিচার। এই ফার্ম গেটে আমাদের মানিক মিয়া ট্রাফিক, আর একটা রুচির সীমা থাকা তো দরকার, তো রুচি আছে না? একজন জাস্টিসকে ট্রাফিকরে ট্রাফিক পুলিশকে মানে কোর্ট বসায় শাস্তি দিতে পারে, এটা মানায়, তার সাথে যায়। কিন্তু এই দেশে আমাদেরকে এটা দেখতে হয়েছে আর কি।